Welcome my channel. আমার গৃহরাজকন্যারা, তোমরা কেমন আছো? আশা করি বেশ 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 অনেকটাই ভালো আছো। আর ও হ্যাঁ, তার সাথে গুড মর্নিং। তো এই ক্লিপটা করে রাখা হয়েছিল মঙ্গলবারে, বাট এই কয়দিনে কোনো টাইম না পাওয়ায় আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠেই আগে আমার রুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই সকালে উঠে যদি তুমি তোমার রুমটাকে আগে গুছিয়ে নাও, তাহলে হয় কি তোমার মধ্যে লেজিনেসটা কম কাজ করে। তো আজকে তোমাদের সাথে কথা বলবো। আমরা যারা গৃহরাজকন্যারা আছি, তারা কিন্তু অনেক সময় অনেকের কাছ থেকেই আমরা ছোট হই। সেটা আমাদের রূপের জন্য হোক, গুণের জন্য হোক, বা আমাদের হাজব্যান্ডরা যদি একটু কম টাকা ইনকাম করে তাদের থেকে, বা তাদের থেকে আমাদের বাপের বাড়ির অবস্থা যদি একটু আর্থিক অবস্থাভাবে নিচু থাকে, তাহলে কিন্তু আমাদের এই শ্বশুরবাড়িতে এসে অনেকের কাছেই আমাদের ছোট হতে হয়। কারণ তারা বিভিন্ন ধরনের কটু কথা আমাদেরকে বলে বা খোঁচা মেরে কথা বলে। তো সে সময় আমাদের চোখের জল ছাড়া একমাত্র সাথী আর কিছুই থাকে না। আসলে এটা খুব কষ্টকর। যারা এসবের ভেতর দিয়ে গেছে একমাত্র তারাই বুঝবে যে এর ভেতর দিয়ে যাওয়াটা কতটা কষ্টের আর কতটা মেন্টালি ফাইট করতে হয় নিজের সাথে নিজের, সেটা যারা গেছে তারাই বুঝবে। তো আমি সেটা বলবো আজকে তোমাদেরকে, যেটা হচ্ছে অনেকেই এর মধ্যে দিয়ে ডিপ্রেশনে চলে যায়, বিভিন্ন মেন্টালি প্রবলেম দেখা দেয়। তো এইগুলো থেকে যাতে তোমরা দূরে থাকতে পারো, সেটা কিভাবে থাকতে পারো, আর যখন আমাদের কেউ ছোট করবে তখন কি করা উচিত সে সম্পর্কে আজকে তোমাদেরকে আমি বলবো। সবার প্রথমে হচ্ছে নিজেকে নিজে ভ্যালু দাও। যদি তুমি নিজেকে নিজে ভ্যালু দিতে পারো, তাহলে অন্যেরাও তোমাকে ভ্যালু দিবে। তুমি যদি নিজেকে নিজেই ভ্যালু না দাও, তাহলে কিন্তু অন্যেরা তোমাকে ভ্যালু দিবে না। আগে নিজে ভালো থাকাটা খুব দরকার। নিজেকে নিজে সম্মান করো, নিজেকে নিজে মর্যাদা দাও, নিজেকে নিজে ভ্যালু দাও, তাহলে দেখবে অন্যেরাও তোমাকে সেম জিনিসটা দিবে। সবার আগে বলবো নিজেকে ভালোবাসো। তারপরে একটু বাইরে এসে ঘুরে গেলাম, আর এখন চলে আসলাম হচ্ছে রান্নার কাজে।
তো সবার আগে হচ্ছে নিজেকে নিজে ভ্যালু দাও, নিজেকে সম্মান করো, এটাই। তারপর দেখো আমার চুলোটা ইতিমধ্যে ভেঙে চুরে অবস্থা খারাপ, তাই একটু ঠিক করতে হবে। আর হচ্ছে যে চুলোয় যে রান্না করা হয় যে ছাইটা থাকে সেটা এভাবে ফেলে দিচ্ছি। আর যেগুলো ভালো ছাই হয় মাছ কাটার জন্য ব্যবহার করা হয় ওগুলো আলাদা করে আমি একটা পটে রেখে দিই। তো এখন আমি চুলোটাকে একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা বলতে এটা তো মাটির চুলো, তাই একটু ধুলো ভাব হয়ে থাকে। তো রান্নার সময় আমার কাছে মনে হয়, জানি না অন্য কারো কাছে মনে হয় কি না, যে ধুল টুল মানে ধুল এসব হচ্ছে রান্নায় গিয়ে পড়বে কি না, এটা নিয়ে আমি খুব দ্বিধাদ্বন্দ্বে থাকি। তাই হচ্ছে চুলোটা রান্না করার আগে আমি চুলোটাকে এভাবে একটু মুছে নিই। তারপরে টিপস যেটি, সেটি হচ্ছে আমি পারবো, এটা সব সময় নিজেকে বলো। সব সময় নিজেকে বলো আমি এই যে মানুষ আমাকে ছোট করছে এটার জবাব একদিন দিতে পারবো, বা আমি এই সমস্যাটা ওভারকাম করে উঠতে পারবো, আর এটা আমি পারবই। আর এটা যদি আমি না পারি তাহলে এই পৃথিবীতে এমন কিছু নেই সে জিনিসটা পারবে। এটা বলে নিজের আত্মবিশ্বাসটা দেখবে অনেক গুণ বেড়ে যাবে। আর এই কনফিডেন্টটা তোমার যদি ভিতরে থাকে তাহলে দেখবে সব কিছুই জয় করা সম্ভব। তো এখন আমি দিয়ে দিচ্ছি, এটা আমাদেরকে বলা হয় মানে গাঠি কচু বা কচুর গাঠি। তো এটা আজকে ডাল রান্না করব, সেই রেসিপিটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই প্রথমে আমি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে সেদ্ধ করব। তারপর যখন ওটা সেদ্ধ হয়ে গেল, এখন সেটা নামিয়ে আমি হাত দিয়ে, বা তোমরা কেউ চাইলে মেশিনেও করতে পারো, আমি এটা হাতেই করেছি। হাত দিয়ে একদম পুরোটা পানি দিয়ে একদম মথে নেওয়া যেটাকে বলা হয় সেটা করে রেখেছি। আর এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লবণ, তেলে ছেড়ে দিলাম। তো এখন এটা বেশ ভালোভাবে আমি আর একটু সামান্য পরিমাণে হলুদ দিব আর ভালোভাবে এটা ভেজে নেব। তো এর মাঝে আমি দিয়ে দিলাম আম, তোমরা যে কোনো টক ফল দিতে পারো, এতে কোনো প্রবলেম নেই। আর সবার লাস্ট টিপসটা হচ্ছে, এই সবার কথা শুনে যখন তুমি ডিপ্রেশনে চলে যাবে, এই ডিপ্রেশনটাকে মোটিভেশনে কনভার্ট করো, তাহলে দেখবে তোমার আত্মবিশ্বাসটা আরও বহু বহু গুণে বেড়ে যাবে। তা দেখবে তোমার লাইফটাই অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর নিজেও ভালো থাকতে পারবে। তাই আশা করি এই টিপসগুলো ফলো করলে আমার প্রাণপ্রিয় গৃহরাজকন্যারা অনেকটাই ভালো থাকবে। এবার চলো দেখে আসি কী অবস্থা আমার ডালের। তো অনেকটাই হয়ে আসছে বলা যায়। তো এই যে দেখো আমার ডালটা এখন হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তুমি যদি না বলো তাহলে কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না এটা কচুর ডালের, মানে গাঠি কচুর ডাল। টক টক ঝাল ঝাল খেতে বেশ কিন্তু ভালোই লাগে। তো আজকে নিলাম মলিন্দি গুঁড়ো মাছ রান্না করার জন্য। তাই প্রথমেই আমার শাশুড়ি বেশ ভালো করে মাছগুলো ধুয়ে দিল। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর এতে দিব এই সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, শুধু কালারটা হওয়ার জন্য, কারণ কাঁচা মরিচ দিব এখানে বেশি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে তাই। তারপর দিলাম লবণ পরিমাণ মতো। তারপর দিব একটু জিরে গুঁড়ো দিয়ে দিব এতে, তাহলে টেস্টটা একদমই অন্যরকম হবে। তাই হচ্ছে এখানে এখন মানে এইগুলো সব মশলাগুলো একসাথে মেখে নিব। একটা ছোট আলু কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও এখন এখানে দিয়ে আমি বেশ ভালোভাবে মেখে নিয়ে রেখে দিব। আর হ্যাঁ, অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে এটা মেখে এখন রেখে দেওয়া হবে। তারপর কড়াইতে দিয়ে দিব আমি সরিষার তেল। তারপর দিয়ে দিব প্রায় হাফ কাপের চেয়ে, মানে যতটুকু মাছ হবে তার চাইতে একটু বেশি পেঁয়াজ দিতে হবে। তো আমি এখানে প্রায় দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি আর একটু আদা বাটা, একটু রসুন বাটা, ব্যাস আর কিছুই না। এখন একটু তেলে ভালো মতো নেড়ে চেড়ে নেব।
তারপর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে প্রায় 2টো টমেটোর মতো আমি দিয়েছি, যেহেতু আমার কাছে ফ্রেশ টমেটো ছিল না, তাই আমার ফ্রোজেন করা যে টমেটো ছিল সেটাই আমি দিয়ে দিলাম। তো ফ্রেশটা দিলে কিন্তু স্বাদটাও বেশ ভালো হয়। তো কী করার বলো, যদি না থাকে। তারপর দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করে রাখা মাছগুলো। এখন মাছগুলো দিয়ে আমি বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমার হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে বেশি পানি দিতে হবে না, চচ্চড়ি তো অল্প পানিতেই হয়ে যাবে। তারপর আমি এটা ঢেকে দিব। তারপরে এই যে বাহিরে চলে আসলাম কি নেওয়ার জন্য বলো তো, ধনে পাতা। আর সাথে আছে আমার ছোট্ট শাশুড়ি, তাকে ফুল গাছের ফুল দিতে হবে। সে যতবার এখানে আসবে, সে যদি গাছে ফুল দেখে তাহলে তাকে অবশ্যই সেটা গিফট করতে হবে। তো তাকে ফুল দেওয়া হলো। এখন এই যেমন যে সুন্দর সুন্দর ধনে পাতারা দাঁড়িয়ে আছে তাদেরকে ছিঁড়ে নিব এই তরকারিটাতে দেওয়ার জন্য। ও হ্যাঁ, তরকারিতে কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছি, বেটে না কেটে দিয়েছি মাঝখান দিয়ে দুভাগ করে, ভালো টেস্ট আসার জন্য।
এবার চলো তো দেখি কি অবস্থা। এই তো অনেকটাই হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে কেটে দিয়ে দিব ধনে পাতাগুলো, তাহলে দেখবে দেখতেও আরও কিন্তু বেশ সুন্দর লাগবে। দেখো আগের চাইতে অনেক সুন্দর লাগছে না দেখতে? আমার তো বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তারপর তো আমি আবার ঢেকে দিয়েছিলাম। এই যে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। আর হ্যাঁ, যদি পারো নিজেও একবার করে খেয়ে দেখো, বেশ টেস্টি হয়েছে।